বাংলাদেশের রাজনীতিতে ভারতীয় প্রভাব বা আধিপত্যের বিষয়টি দীর্ঘকাল ধরে বিতর্কিত এবং আলোচিত একটি বিষয়। ঐতিহাসিকভাবে ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে ভারতের সক্রিয় সমর্থন এবং পরবর্তীতে ভূ-রাজনৈতিক কারণে দেশটির প্রভাব বাংলাদেশে দৃশ্যমান। ১. রাজনৈতিক দলগুলোর প্রতি সমর্থন ও প্রভাব। বাংলাদেশের রাজনীতিতে কোনো নির্দিষ্ট দলের প্রতি ভারতের সমর্থন নিয়ে বরাবরই আলোচনা থাকে। আওয়ামী লীগ ও ভারত সম্পর্ক। গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে সম্পর্ক গভীরতর হয়। সমালোচকদের মতে, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে ভারত আন্তর্জাতিক মহলে লবিং করেছে। ২০২২ সালে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন ভারতকে শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার অনুরোধ জানিয়েছিলেন বলে গণমাধ্যমে তথ্য আসে। নির্বাচনে ভূমিকা। ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের জাতীয় নির্বাচনগুলোতে ভারতের অবস্থান বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় প্রভাব ফেলেছে। বিশেষ করে ২০১৪ সালের বিতর্কিত নির্বাচনের আগে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিংহের ঢাকা সফর এবং হুসেন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে অংশ নিতে উদ্বুদ্ধ করার ঘটনাটি আধিপত্যের উদাহরণ হিসেবে দেখা হয়। ২. অসম চুক্তি ও নিরাপত্তা সহযোগিতা। বিভিন্ন দ্বিপাক্ষিক চুক্তিকে বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক অসম বলে অভিহিত করেন। ট্রানজিট ও করিডোর। ভারতের এক রাজ্য থেকে অন্য রাজ্যে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশকে ব্যবহার করে ভারত যে ট্রানজিট ও করিডোর সুবিধা পেয়েছে, তা নিয়ে তীব্র সমালোচনা রয়েছে। এর ফলে বাংলাদেশের নিরাপত্তা ও অর্থনৈতিক সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে বলে বিরোধী দলগুলো দাবি করে। প্রতিরক্ষা সমঝোতা। ২০১৭ এবং ২০২৪ সালে স্বাক্ষরিত প্রতিরক্ষা সমঝোতা স্মারকগুলো অনুযায়ী ভারত বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বড় ধরনের প্রভাব বিস্তারের সুযোগ পেয়েছে, যা আগে ছিল না। ৩. পানি বন্টন ও নদী নিয়ন্ত্রণ। নদীমাতৃক বাংলাদেশে ভারতের আধিপত্যের অন্যতম বড় মাধ্যম হল আন্তর্জাতিক নদীগুলোর পানি নিয়ন্ত্রণ। ফারাক্কা ও তিস্তা চুক্তি। গঙ্গার ন্যায্য হিস্সা না পাওয়া এবং তিস্তা চুক্তি যুগের পর যুগ ঝুলে থাকাকে বাংলাদেশের রাজনীতিতে ভারতের দাদাগিরি হিসেবে দেখা হয়। শুকনো মরশুমে পানি আটকে রাখা এবং বর্ষায় হঠাৎ পানি ছেড়ে দেওয়ার ফলে সৃষ্ট বন্যাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। ৪. সীমান্ত হত্যা ও নিরাপত্তা পরিস্থিতি। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিকদের হত্যা দুদেশের সম্পর্কের একটি কালো অধ্যায়। বিশ্বের অন্যতম রক্তাক্ত সীমান্ত হিসেবে পরিচিত এই সীমান্তে হত্যা বন্ধে ভারতের কার্যকর পদক্ষেপের অভাবকে বাংলাদেশের ওপর তাদের একতরফা আধিপত্যের প্রকাশ বলে মনে করেন অনেকে। ৫. ভূ রাজনৈতিক আধিপত্য ও বর্তমান প্রেক্ষাপট। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। কৌশলগত চ্যালেঞ্জ। সম্প্রতি ভারতীয় সংসদীয় স্থায়ী কমিটি শশী থারুরের নেতৃত্বে একটি রিপোর্টে উল্লেখ করেছে যে বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন ভারতের জন্য বৃহৎ কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। বয়কট ইন্ডিয়া ক্যাম্পেন। ভারতের রাজনৈতিক হস্তক্ষেপের প্রতিবাদে সাধারণ মানুষের মধ্যে ইন্ডিয়া আউট বা ভারতীয় পণ্য বর্জনের ডাক আধিপত্যবাদের বিরুদ্ধে জনরোষের বহিঃপ্রকাশ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এমএনকে পেজের সাথে ফলাও দিয়ে যুক্ত হবেন ইনশাল্লাহ।